আসসালামু আলাইকুম। খাদিজা গোট ফার্ম থেকে আমাদের অসাধারণ মানের মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের একটি অরিজিনাল রাজস্থানী তোতাপুরি পাঠার বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এরকম কোয়ালিটির বাচ্চা আসলে একটি ফার্মে যদি থাকে ওই ফার্মে কোনোদিন লস হবে না। এটি ভালো মানের একটি ব্রিডার তৈরি হবে। এই বাচ্চাটি আমাদের ফার্মের জন্য আমরা বড় করতেছি, রেখে দিছি। এটা আমাদের ভবিষ্যৎ ব্রিডার। আল্লাহর রহমতে বড় হোক ও ব্রিড করা শিখুক, তখন আমাদের যারা ছাগল প্রেমী আছেন, তোতাপুরি ছাগল পোষেন, তারা অবশ্যই আমার এখান থেকে এটার বীজ নিতে পারবেন। আমার মুন্সিগঞ্জবাসী আশেপাশে যারা আছেন অবশ্যই আমার এটার থেকে বীজ নিতে পারবেন, ইনশাল্লাহ আমি সবাইকে দিব। সবাই আমাদের এই ছোট্ট রাজার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওকে সুস্থভাবে বেড়ে ওঠার তৌফিক দান করে এবং ভালো মানের একটি ব্রিডারে পরিণত হয়। অনেক শখের বাচ্চা এটা, এরকম বাচ্চা আসলে সবসময় হয় না। আল্লাহ পাক দিছে, আল্লাহ পাকের অশেষ রহমতে। সবাই রাজার জন্য দোয়া করবেন। এবং আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। তাহলে আমাদের ফার্মের যে ভিডিওগুলি ছাড়া হবে সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। আমরা অনেক সময় ছাগল বিক্রি করে থাকি, তো বিক্রির যে বিজ্ঞাপন আমরা দেই তখন আপনারা ওই বিক্রির বিজ্ঞাপনটাও আপনাদের মোবাইলে পেয়ে যাবেন এবং পছন্দ হওয়া মাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার খামারে এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।